টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে দফায় দফায় বিক্ষোভ, ক্ষোভে ফুঁসছে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকারা। প্রতিবাদে ডিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি শিক্ষক অধিকার মঞ্চের পক্ষ থেকে। বুধবার নদিয়ার কৃষ্ণনগরের শহর জুড়ে একটি প্রতিবাদী মিছিল বের করেন তারা। এরপর কৃষ্ণনগর সদর মোড়ের রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তাদের দাবি, তারা যোগ্য চাকরিজীবী। গত তিন তারিখের পরে তাদের চাকরি চলে গেছে। আজকের সরকারের এবং আধিকারিকদের অপদার্থতা, এছাড়াও প্রতিষ্ঠানের বিভিন্ন দুর্নীতির কারণে তাদের চাকরি চলে গেছে। প্রতিষ্ঠানের দুর্নীতির দায় তাদের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এই দায় তারা কোনোভাবেই স্বীকার করতে চান না। এই দায় প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের আধিকারিকদের। মুখ্যমন্ত্রীকে এর সঠিক বিচার করতে হবে। তারা যোগ্যতার নিরিখে চাকরিতে বহাল ছিল। বর্তমান পরিস্থিতিতে চাকরিহারা অবস্থায় তারা সমাজে মুখ দেখাতে পারছেন না। তাই রাস্তায় নেমে প্রতিবাদ ছাড়া আর কোনো উপায় নেই তাদের কাছে।
আপনি কি নিজেকে যোগ্য বলে মনে করেন?
আমরা দু হাজার ষোলোর এস এল এস টিতে চাকরি পাওয়া যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং
অবশ্যই যোগ্য বলে মনে করি।
তাহলে যোগ্য হওয়া সত্ত্বেও আপনাদের চাকরি গেল, এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
শিক্ষাকর্মীবৃন্দ আজকে সরকারের অপদার্থতার কারণে, আধিকারিকদের অপদার্থতার কারণে, প্রতিষ্ঠানের দুর্নীতির কারণে আমাদের চাকরি গেছে।
এই ব্যাপারটা সরকারের অপদার্থতা এবং এই যে রায় দেওয়া হয়েছে, আমরা এই রায়টার বিরোধিতা করছি, যেখানে মাননীয় বিচারপতি একই সাথে উল্লেখ করছেন যে এরা নির্দিষ্ট করে এদের বিরুদ্ধে চিহ্নিত হয়ে গেছে, এরা অযোগ্য এবং বাকিদের ব্যাপারে অযোগ্যতার কোনো প্রমাণ নেই।
তাই প্রতিষ্ঠানের দুর্নীতির দায় যেহেতু আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা এই দায় স্বীকার করতে পারি না। এ দায় একমাত্র প্রতিষ্ঠানের এবং সেই প্রতিষ্ঠানের আধিকারিকদের। সেখানে মুখ্যমন্ত্রী তাই তার দায় এড়াতে পারেন না।
তারপরে বেনিফিট অফ ডাউট এতগুলো সাধারণ মানুষ, যোগ্য মানুষের, যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি গেলে উনি নিতে পারেন না।
তিনি আমাদের পরীক্ষা যেভাবে নিয়েছিলেন, সমস্ত পদ্ধতি অবলম্বন করে আমরা যোগ্যতার নিরিখে বারংবার পাশ করে আজ পর্যন্ত আমরা চাকরিতে বহাল ছিলাম, কিন্তু তিন তারিখের পর আমাদের চাকরিটা গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
এটা না তো কোনো মানবিক দায়, না তো কোনো সঙ্গত রায়। আমরা সাংবিধানিক অধিকার সম্পর্কে সচেতন, আমরা গণতান্ত্রিক দেশের নাগরিক, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার।
আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নেমেছি সরকারকে বার্তা দিতে, যদি আমাদের পুনর্বহালের জন্য যথোপযুক্ত ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা সহিংস আন্দোলনের মাধ্যমে হলেও, আমরা রক্ত দিয়ে হলেও, জীবন দিয়ে হলেও আমাদের অধিকার ছিনিয়ে আনার চেষ্টা করব।
আমরা এই দেশের সর্বোচ্চ আদালতের থেকে সুবিচারের আশা রেখেছিলাম, কিন্তু আমরা আশাহত হয়েছি। তাই আমরা রাজ্য সরকারের গাফিলতিরও তীব্র প্রতিবাদ করছি এবং এই রায়েরও তীব্র প্রতিবাদ করছি। আমরা কোর্টের সাথে সমর্থন জানাচ্ছি, কারণ আমাদের সাথে অবিচার হয়েছে। আমাদের
আপনারা যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি গেল, কাকে দায়ী করবেন?
আজকে আমরা ডিআই অফিসে অভিযান করছি, ডিআই অফিসে তালা লাগাবো, সরকারকে বার্তা দেব কোনো রকম পদক্ষেপ আমাদের বিরুদ্ধে নেওয়া যাবে না।
সরকার এবং তার পর্ষদ এবং এই যেহেতু কমিশন, যেখানে বলা হচ্ছে যে এটা প্রাতিষ্ঠানিক সেই প্রতিষ্ঠানকে এবং তার সেই আধিকারিকদেরকে সেই দায় নিতে হবে।
আপনাদের তো বেতন বন্ধ হয়ে গেল পরিবারের একটা ইয়ে, আপনারা তো চা- মানে পাশ করে এসেছেন, তারপরে কেন?
আমরা সাধারণ যোগ্য শিক্ষক শিক্ষিকা সেই দায় নেব না এবং সেই দায় আমাদের উপর চাপিয়ে দেওয়া হলো কেন? আমরা তীব্র প্রতিবাদ করছি।
আমরা তো যোগ্যতার নিরিখে চাকরি করছিলাম, সুপ্রিম কোর্টের রায়তে আমাদের চাকরি
চাকরি ছেড়ে দাবিতে কি আন্দোলন চালিয়ে যাবেন?
অবশ্যই চালিয়ে যাবো যতক্ষণ না আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে সসম্মানে বেতনে একদম আগের মতো অবস্থায় ফিরে যাচ্ছি, ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাবো এবং এই আন্দোলন ক্রমশ বৃহৎ থেকে বৃহত্তর হয়ে উঠবে।
চলে গেছে। সরকার এখনো পর্যন্ত অর্ডার জারি করেননি বলে হয়তো স্যালারিটা বন্ধ হচ্ছে না। তারপরেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ডিআই অফিস, বিভিন্ন স্কুলের হেডমাস্টার মশাইদেরকে মৌখিকভাবে বলছেন
আপনার নাম?
কম্পিউটারে মহাকলা বিধান বিদ্যালয় নদিয়া।
স্যালারি এখন আপনারা সাবমিট করবেন না। বিশেষ করে দু হাজার ষোলোর এস এল এস টি।
যোগ্য শিক্ষক শিক্ষিকারা আমরা এই আশঙ্কায় ভুগছি যে আমাদের বেতনটা যে কোনো মুহূর্তে সরকার স্টপ করে দিতে পারে। ফলে আমাদের রুজি রোজগারের প্রশ্ন, বেঁচে থাকার প্রশ্ন। তাই মরার আগে আর একবার আমরা জ্বলে উঠতে চাই।
মুখ্যমন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো বলেছেন যে আপনাদের আশ্বস্ত করেছেন এবং আপনাদেরকে মিটিং করেছেন, তারপরও কেন আপনার রাস্তায়?
আশ্বস্ত করার চেষ্টা করেছেন, আশ্বস্ত হব তারপর তো আমরা কোনো পদক্ষেপ নেব কি নেব না ঠিক করব। আশ্বস্ত করতে পারেননি তিনি, আজও যোগ্য এবং অযোগ্য মিলিয়ে মিশিয়ে একাকার করার চেষ্টা করছেন। তিনি আমাদের কথা ভাববেন, তারপরে অযোগ্যদের কথা ভাববেন বলেছেন। ফলে আমরা কখনোই আশ্বস্ত হতে পারছি না যে তিনি আমাদের হয়েই একমাত্র পদক্ষেপ করবেন। শামসুর শেখ, বাড়ি নদিয়া জেলা, আর স্কুল আমার পূর্ব মেদিনীপুর খন্না ডিপিকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।